স্যার আসুন।
আসুন,
নমস্কার স্যার। নমস্কার স্যার।
বসুন।
ধন্যবাদ স্যার।
নাম কি?
স্যার আমার নাম সৌরভ মণ্ডল।
কোত্থেকে আসা হচ্ছে?
স্যার আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত কুলপি থানার কচুবেড়িয়া গ্রাম থেকে আসছি।
আচ্ছা, কুলপি থানা মানে সাউথ চব্বিশ পরগনার এক্সট্রিম পার্ট, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ওই অঞ্চলের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কি ঘাটতি আছে বলে আপনার মনে হয়?
স্যার প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে ঘাটতি স্যার এখানকার বেশিরভাগ মানুষ শ্রমজীবী এবং কৃষিকাজের সঙ্গে যুক্ত, তো তাদের মধ্যে শিক্ষার যে ধারণাটা সেটা পুরোপুরিভাবে নেই। তাই জন্য তারা মনে করেন যে শিক্ষাটা একটা এক্সট্রা একটা অংশ। তো সেখানে অনেক মানুষই শিক্ষাকে বিশেষ গুরুত্ব দেয়। তো আমার মনে হয় আরো বেশি করে শিক্ষার প্রসারটা এখানে হওয়া উচিত।
আচ্ছা, আপনাকে ধরুন আপনার গ্রামে পোস্টিং দেওয়া হলো, চাকরি পেলেন, আপনাকে গ্রামে দেওয়া হলো, তাহলে আপনি কি নতুন পদ্ধতি অবলম্বন করবেন যেখানে গ্রামের কৃষক শ্রমিকদের যে বাচ্চারা আপনাদের স্কুলে আসতে আগ্রহী প্রকাশ করবে?
হ্যাঁ স্যার, আমি সমস্ত অভিভাবকদের সাথে আমার অবশ্যই প্রধান শিক্ষক মহাশয়ের অনুমতি নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করব। তো সেখানে সমস্ত যে সমস্ত শ্রমজীবী মানুষরা আছে তাদেরকে সবাইকে নিমন্ত্রণ করব এবং তাদেরকে বোঝাবো যে শিক্ষা একটা মানুষের মৌলিক অধিকার, বিশেষ করে চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুদের তো অবশ্যই মৌলিক অধিকার। তো তাদেরকে অবশ্যই বোঝাবো যাতে তারা তাদের মানে সন্তানদের বিদ্যালয়মুখী করে, যারা তাদের ভবিষ্যৎটা সুন্দরভাবে গড়ে তুলতে পারে।
আচ্ছা, সাউথ চব্বিশ পরগনা একটা ওয়ার্ল্ড হেরিটেজ আছে, তার নামটা কি?
হ্যাঁ, সুন্দরবন স্যার।
আচ্ছা, এই সুন্দরবন কিভাবে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাকে প্রোটেক্ট করছে?
আচ্ছা স্যার, সুন্দরবনে বিশেষ যেটা বৈশিষ্ট্য সুন্দরী গাছ, এছাড়াও অনেক গাছ রয়েছে যেগুলো স্যার যখন আমাদের এখানে সাইক্লোন আসে তখন স্যার সাইক্লোন ওই সুন্দরবনের ওপর দিয়েই যায়, যাতে স্যার আমাদের এই লোকালয়গুলো অনেক ক্ষতির থেকে ক্ষতির হাত থেকে বেঁচে যায়।
Okay, thank you sir.
আপনার হবি কি?
স্যার আমার হবি ক্রিকেট খেলা দেখা এবং খেলতেও পছন্দ করি স্যার।
আচ্ছা, শুধুমাত্র ক্রিকেটই খেলেন? কারণ
না না স্যার, অন্যান্য খেলা খেলি, তবে ক্রিকেট খেলাটা একটু বেশি ভালো লাগে।
আপনি যখন স্কুলে যাবেন তখন ধরুন আপনার স্কুলে মাঠ নেই, বাচ্চাদের খেলার একটা আয়োজন করার দরকার হচ্ছে, তো সেখানে আপনি কিভাবে সেই ব্যাপারটা ম্যানেজ করবেন বা কি খেলা করলে বাচ্চারা বেশি ইন্টারেস্ট হবে, এই ব্যাপারটা আপনি কি?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। স্যার আমি ইনডোর গেমের প্রাধান্যটা বেশি দেবো, যেহেতু মাঠ নেই। আর এবং স্যার প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে অবশ্যই ব্যাপারে আলোচনা করবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো যে বিদ্যালয়ে একটা মাঠের ব্যবস্থা করলে, কারণ ওদেরকে স্যার ফিজিক্যালি যদি কিছু মানে খেলানো করা যায় তাহলে ওদের শরীরটা ভালো হবে, সুগঠিত।
একদিন আপনি স্কুলে গেলেন আর বাচ্চারা মারামারি করে, নিজেদের মধ্যে মারামারি করে একজনের মাথা ফেটে গেছে, আপনি সেই মুহূর্তে কি অবস্থা নেবেন?
হ্যাঁ স্যার, আমি প্রথমে স্যার সমস্ত ছাত্রছাত্রীর সুরক্ষা নিশ্চিত করব এবং যার মাথা ফেটে গেছে তাকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করব এবং তার অভিভাবককে অবশ্যই নিশ্চয়ই জানাবো এবং প্রধান শিক্ষক মহাশয়ের অনুমতি নিয়েই তাকে প্রাথমিক শিক্ষা স্বাস্থ্য কেন্দ্রে আর কি পাঠাবো এবং যিনি এটা যে ছাত্রটি এটি ঘটিয়েছে তাকে নৈতিকতা পাঠ দেবো যে যাতে ভবিষ্যতে এরকম না করে।
আচ্ছা আচ্ছা সৌরভ, আপনার সাবজেক্ট কি?
হ্যাঁ স্যার বলুন। স্যার আমার গ্র্যাজুয়েশন, হ্যাঁ সায়েন্স স্ট্রিম
মানে গ্রাজুয়েশন সাবজেক্ট কোন? সায়েন্স স্ট্রিম, তাই তো? পাস না অনার্স ছিল?
স্যার, পাস।
পাশে পড়েছেন না অনার্স ছিল?
স্যার আমার গ্র্যাজুয়েশন, এই গ্র্যাজুয়েশন বলছি, সরি স্যার আমার এইচএস গ্র্যাজুয়েশন নেই, সরি স্যার এইচএস।
আচ্ছা, এইচএস, এইচএস এ সায়েন্স নিয়ে এইচএস পাস করেছেন, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার একদম বাচ্চাদের পড়াতে হবে, যেহেতু আপনি প্রাইমারিতে শিক্ষকতা চয়েস করেছেন, আপনি ক্লাস ফোরের বাচ্চাদের কিভাবে বিজ্ঞান পড়াবেন সেটা, হ্যাঁ সেটা হচ্ছে আপনি আমাদেরকে একটু ক্লাস Demonstration করে দেখান।
আমাদের পরিবেশ। ঠিক আছে স্যার। আমি স্যার আমি জোয়ার ভাটা সম্বন্ধে ধারণা দিতে পারি ক্লাস করে?
আপনি দিন।
ঠিক আছে স্যার, আমি ব্যবহার করছি এগুলো। Good morning students. বাহ, আজকে সবাই এসেছো দেখছি, খুব ভালো। চলো আজকের আমরা একটা মজার খেলা খেলবো, কেমন? বেশ। আচ্ছা কি বলছো, কিসের খেলা খেলবো? হ্যাঁ বলছি। আচ্ছা তার আগে একটা কথা বলি, জানো তো আগের দিন আমি তোমাদের বিদ্যালয় ছুটির পরে একটু নদীর ধারে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে দেখলাম যে নদীর জল ধীরে ধীরে কমছে, আবার কিছুক্ষণ পর দেখলাম একদম কমে গেছে। তো ওখানে কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, তারা বলল যেটা জোয়ার ভাটার কারণেই হয়। তোমরা জোয়ার ভাটা নামটা শুনেছো আগে? হ্যাঁ শুনেছো, তাই তো? কিন্তু কেন হয় এটা তোমরা জানো না। আচ্ছা বেশ, তাহলে আজকে আমরা এটা নিয়েই একটা মজার খেলা খেলবো, কেমন? আচ্ছা, তার জন্য তোমাদের থেকে আমি একজনকে ডেকে নেবো, কেমন? আচ্ছা এখানে একজন চলে এসো। আচ্ছা এবার তোমরা আমাকে বলো তো আমরা কোন গ্রহে বাস করি? ঠিক বলেছো রেহান, আমরা পৃথিবী গ্রহে বাস করি, তাই না? আচ্ছা এবার বলো তো যে পৃথিবী একটা উপগ্রহ আছে, জানো তোমরা? হ্যাঁ খুব সুন্দর বলেছে রেশমা, পৃথিবীর উপগ্রহের নাম কি? চাঁদ। আচ্ছা এবার এই চাঁদ তো আমরা জানি যে পৃথিবীর চারিদিকে ঘোরে, তাই না? আচ্ছা বেশ, এবার আমি যে এই আমার এখানে কে এসছে বলতো? রেহান এসছে, তাই তো? আমি রেহানকে চাঁদ মনে করলাম, কেমন? আর আমাকে মনে করো তোমরা পৃথিবী, ঠিক আছে? এবার আমরা সবাই জানি যে চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, এবং বলতো চাঁদ পৃথিবী কার চারিদিকে ঘোরে? দেখো আমি তোমাদের এখানে একটা ছবি আঁকছি, তাহলে তোমাদের ধারণাটা আরো স্পষ্ট স্পষ্ট হবে। তাহলে এটা আমি আঁকছি সূর্য, কেমন? আচ্ছা বেশ, এবার এই সূর্য চারিদিকে কে ঘোরে? এই যে বললাম আমি, আমি নিজেকে কি বললাম? হ্যাঁ ঠিক বলেছো, পৃথিবী ঘোরে, তাই না? আচ্ছা, এবার এই পৃথিবীর চারিদিকে কে ঘোরে? চাঁদ ঘোরে। খুব সুন্দর বলেছো। এখন পৃথিবীর চারিদিকে যখন চাঁদ ঘোরে তখন কি হয় জানো? চাঁদের নিজস্ব একটা আকর্ষণ বল আছে, যার জন্য।
ঠিক আছে, thank you.
Sir ধন্যবাদ। আজকে তাহলে আমরা এই পর্যন্ত জানলাম। আচ্ছা, বাকি অংশটুকু আমরা পরবর্তী ক্লাসে অবশ্যই জানবো, ঠিক আছে?